একটা বিশেষ রেজিমের প্রচার মাধ্যম হিসাবে তারা কাজ করছে। আজকে যুগান্তর বলেন বা অন্য কোনো পত্রিকা বলেন, সব জায়গায় একই অবস্থা।
Monjurul Haque, আমরা যদি দেখি ৫ই আগস্টের পর থেকে, কিংবা ধরেন আমরা যদি বলি সেনাপ্রধান যখন ঘোষণা দিলেন যে আর মব ভায়োলেন্স আর বরদাস্ত করা হবে না, বিরাট এক ঘোষণা তারা দিলেন, হ্যাঁ, সেই ঘোষণার পরে আমরা দেখেছি মমতাজ, সাবেক এমপি এবং সঙ্গীত শিল্পী মমতাজকে আদালত প্রাঙ্গণে তোলার সময়ে ডিম নিক্ষেপ ঘটনা যারা করলো সেটি হচ্ছে গিয়ে এই, আমি একটু দেখাতে চাই আপনাকে, সেটি ছিল আপনার এই যে দেখাচ্ছি দেখুন, এই যে আদালতের উপর মমতাজের উপর আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, মমতাজের উপর ডিম নিক্ষেপ, এটি এই ঘটনাটি, এটার পিছনেও ছিল নেতৃত্বে ছিল বিএনপি। তারপরে আমি যদি আপনাকে দেখাই চট্টগ্রামে যে আবৃত্তি অনুষ্ঠান বন্ধ, শিল্পীকে হেনস্থা করেছিল, হ্যাঁ, এটিরও নেপথ্যে, এটিরও নেতৃত্বে ছিল বিএনপি। তারপরে আজকে যেই সেনাপ্রধান, আরেকটি খুব ইন্টারেস্টিং জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, যুগান্তর একটি সংবাদ করেছে, 3টি নির্বাচন ধ্বংসের অন্যতম কারিগর ঢাকায় থেকেও অধরা 3 সিইসি ও ইসিরা। দেখুন এইটা খুব ইন্টারেস্টিং একটা news. এটি 23শে জুন যুগান্তর খবরটি প্রকাশ করেছে। এখানে সিইসির 3 সিইসির, এই যে তিনজন সিইসি, তাদের বাসার ঠিকানা পর্যন্ত এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটি কি ধরনের সাংবাদিকতা? এবং তার পরপরই এই ভায়োলেন্সের ঘটনাটি ঘটলো। AKM Nurul হুদার বাড়িতেই আক্রমণটি হলো। জনাব Monjurul Haque, এটি কি একই সূত্রে এইসব গাথা কিনা? মনে করেন যুগান্তরের মতো পত্রিকাও এর সঙ্গে সংযুক্ত কিনা, কিংবা দায়িত্বশীলতার বিন্দুমাত্র তাদের কাছে আছে কিনা?
আপনি এখন যুগান্তর বলুন বা অন্য কোনো কাগজ বলুন, বাংলাদেশের কোনো কাগজ দায়িত্বশীল অবস্থায় নেই। বাংলাদেশের মিডিয়া, প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, কোনো মিডিয়া দায়িত্বশীল পর্যায়ে নেই। এবং মিডিয়া যে চাপে থাকে, এটা সব সরকারের আমলেই চাপে থাকে। চাপে থাকার পরেও কিন্তু মিডিয়া সত্যের কাছাকাছি বলার চেষ্টা করে বা একটা নিরপেক্ষ রিপোর্টিং করার চেষ্টা করে, যে রিপোর্টিংটা দিয়ে তাকে আপনি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন, এরকম এভিডেন্স সহ সে রিপোর্টিংটা করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ৫ আগস্টের পরে বাংলাদেশের মিডিয়াতে যে অবস্থা হচ্ছে, এটাকে মিডিয়া বলা যাবে না, এটা সংবাদ মাধ্যম না, গণমাধ্যম তো নাই, সংবাদ মাধ্যমও না। এইটা একটা রেজিমের একটা প্রচার মাধ্যম, একটা বিশেষ রেজিমের প্রচার মাধ্যম হিসাবে তারা কাজ করছে। আজকে যুগান্তর বলেন বা অন্য কোনো পত্রিকা বলেন, সব জায়গায় একই অবস্থা। এবং ঘটনাটা হলো যে আমি আগের জায়গায় ফিরে যাই, যদি মব ভায়োলেন্সটাই দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চাবিকাঠি হয়ে ওঠে বা ফৌজদারি মামলার শাস্তি কোর্টে যেয়ে দেওয়ার আগেই দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যায়, তাহলে সেখানে যে কোনো পত্রিকা, যে কোনো ব্যক্তি, যে কোনো ইউটিউবার, যে কোনো ফেসবুকার, যে কোনো একজনের বাড়ির ঠিকানা উল্লেখ করে দিয়ে এটাকে মব, একটা অনির্দিষ্ট মবকে জানিয়ে দিতে পারেন যে this and this ব্যক্তি এই এই করেছিলেন, আওয়ামী লীগ আমলে এই এই করেছিলেন। এখন যদি আপনি 2008 সালে এই যে আওয়ামী লীগের একটা সময় লগি বৈঠা মিছিল করেছিল আওয়ামী লীগ বিএনপি আমলে, সেই সময় প্রচুর মারামারি হয়েছিল, বেশ কয়েকজন মারা গেছিল। এখন সেই সময়ের যদি কোনো ছবি কেউ প্রকাশ করে দিয়ে বলে যে এই যে লগি বৈঠার যে মিছিল আওয়ামী লীগের, সেই মিছিলে যে ব্যক্তিগুলো ছিল সেই ব্যক্তি অমুক অমুক বাড়িতে থাকেন বা সেই ব্যক্তি অমুক অমুক চাকরি করছেন এখন অমুক অমুক পোস্টে, ডেফিনেটলি পরদিন সেখানে মব হামলা করবে। তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে আইন আদালতের কি দরকার আছে আমি তো বুঝি না। 2004 সালে আমরা প্রশ্ন তুলেছিলাম যে যদি র্যাব গঠন করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয় তাহলে আমাদের আদালত কি জন্য বসে আছে, আদালতটি বন্ধ করে দেওয়া হোক, তাই না? ঠিক সেম প্রশ্নটি এখন করা যাচ্ছে এসে 2025 সালে এসে, যে যদি মব ভায়োলেন্স করেই, মব জাস্টিফিকেশন দিয়েই যদি আমাদের আইন আদালত চলে বা মানুষকে যদি ধরা হয়, তার ফৌজদারি বিচার হয়, তার রায় বাস্তবায়ন করা হয়, তাকে মেরে মারা হয়, জুতার মালা গলায় পরানো হয়, সমস্ত কিছু করা হয়, তাহলে আইন আদালতের দরকারটা কি? কোনো দরকার নেই।
না, ঘটনাটা
তো এখন আমি প্রথম থেকে যে কথাটি বলে এসেছি, বহুবার আপনার এই অনুষ্ঠানে বলেছি যে বিএনপিতে মোটা দাগে দুইটি ভাগ আছে। বিএনপির একটি ভাগ, আমরা যে কথাটি আলোচনা করছিলাম, যে বিষয়টি নিয়ে আফসোস করছিলাম, যে বিএনপি অ্যাটলিস্ট একটা মুক্তিযুদ্ধের দল বা মুক্তিযুদ্ধের ঘোষকের দল, বা জিয়াউর রহমান একজন সশরীরে মুক্তিযোদ্ধা, তিনি একজন সেক্টর কমান্ডার, তো তার বানানো দলটি, তার নেতৃত্বের দলটি মুক্তিযুদ্ধের উপরে আক্রমণকে মুখ বুজে সহ্য করবে এবং সেখান থেকে মজা লুটবে, এটা তো হতে পারে না। তো বিএনপির একটা পক্ষ কিন্তু এই জিনিসটাকে মেনটেন করেছে এ যাবৎকালে। আর একটি পক্ষ, যে পক্ষটি সরাসরি জামাতের সঙ্গে জড়িত, যে পক্ষটি সরাসরি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে, সেই পক্ষটি এর আগ পর্যন্ত, গত 1-1.5 মাস আগ পর্যন্ত সেই পক্ষটি কিছুটা শক্তিহীন ছিল। সেইটি ডক্টর ইউনূস লন্ডন সফর করার পরে, তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করার পরে, তাদের সাথে একটি চুক্তি হওয়ার পরে, লিখিত অলিখিত বিভিন্ন ধরনের চুক্তি হওয়ার পরে সেই শক্তিটিকে এখন কমান্ডিং পজিশনে এসে গেছে। এখন বিএনপির যে শক্তিটি এখনকার অবস্থায় কমান্ডিং পজিশনে এসে গেছে, এই শক্তিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয়।
তো এইটা আমাদেরকে বুঝতে হবে যে বিএনপির যে দুটি শক্তি আছে, তার একটি শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে, একটি শক্তি সরাসরি মুক্তিযুদ্ধের বিপক্ষে। তো সেই বিপক্ষ শক্তিটা এখন আপার লেভেলে এসছে, তারা এখন ছড়ি ঘুরাচ্ছে। কারণ কে কে এই শক্তিটা আছে আমরা সেই বিচারে যাচ্ছি না, আমরা স্পষ্ট দাগে দেখতে পাচ্ছি বিএনপি এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনি আর একটু পিছনে যান, চিন্ময় কৃষ্ণদাস প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা করেছিল বিএনপির চিটাগংয়ের স্থানীয় একজন নেতা। বিএনপি তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মামলাটি প্রত্যাহার করেনি। বিএনপির কি উচিত ছিল যে ওই ব্যক্তিকে দিয়ে মামলাটি প্রত্যাহার করিয়ে তারপর তাকে বহিষ্কার করা বা তাকে শোকজ করা। বিএনপি কিন্তু এই কাজটি করেনি। বিএনপি সেই ব্যক্তিকে শোকজও করেনি, তাকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু মামলা প্রত্যাহার করেনি। তার মানেটা কি দাঁড়াচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা চলুক, কিন্তু আমরা লোক দেখানোর জন্য আমাদের ওই ব্যক্তিকে দল থেকে বের করে দিলাম। এবং এই যে প্রেসিডেন্টকে যে বের করে দেওয়া হবে না বা বিএনপির সম্মতি ছিল না, সেটাও কিন্তু বিএনপির স্বার্থে, জাতির স্বার্থে না। কারণ বিএনপি জানে ওই সময় প্রেসিডেন্টকে বের করে দেওয়ার পরে প্রফেসর ইউনূস বিএনপিকে একটা পয়সা দিয়েও আর গুনবেন না। বিএনপিকে এখন যেটুকু মর্যাদা দিচ্ছেন প্রফেসর ইউনূস, প্রেসিডেন্ট চলে গেলে প্রফেসর ইউনূস সেই জায়গাটি দখল করতে পারলে বিএনপিকে এক পয়সাও দিয়ে গুনবেন না। এবং সেই জন্য বিএনপি ওই সময়টার জন্য প্রেসিডেন্ট চুপ্পুর পদত্যাগ বা তার বহিষ্কার এই জিনিসটির পক্ষে ছিল না। আজকে যদি এরকম কোনো একটি ঘটনা ওঠে, আজকে যদি সরকারের পক্ষ থেকে আবার দাবি ওঠে প্রেসিডেন্ট চুপ্পুকে সরিয়ে দেওয়া হোক, আপনি লিখে রাখতে পারেন বিএনপি সম্মতি দেবে।
তাহলে মানে প্রশ্নটি আপনার কাছে রাখছি, তাহলে লন্ডনে বৈঠকে সমঝোতাটা আসলে কি নিয়ে হলো? এই প্রশ্নটির উত্তর আপনি আমাকে দিবেন, কিন্তু আমি যেতে চাই একটু হারুন আল রশিদ আপনার কাছে। সেটি হচ্ছে যে দেখুন, একটা নির্বাচন হবে এটা আমরা ভাবতে পারি, হবে কি হবে না ওই বিতর্কে এখন আপাতত না যাই। তো বিএনপি শুরু থেকেই যে মব করে আসতেছে, আমরা একটু বোঝার চেষ্টা করছিলাম মবটা আসলে কারা করছে, কারা এর পেছনে আছে। খুব সুন্দর করে মঞ্জুরুল হক বলেছেন যে বিএনপির যে অংশটা স্বাধীনতা বিরোধী শক্তি, মানে বিএনপির তিনটি ধারার যে ধারাটি ওই রাজাকার কিংবা জামাতিদের অংশ বা মুক্তিযুদ্ধের বিপক্ষের অংশ, সেই ধারাটি এখন উপরে এসেছে। এটার মধ্যে আপডাউন আমরা দেখছিলাম। এখন তারা এই মব ভায়োলেন্স করার আগে কি তারা বুঝতে পারছে যে আসলে নির্বাচনে যদি হয়, আওয়ামী লীগ যদি সেই নির্বাচনে অংশগ্রহণ না করে, আসলে তাদের তেমন কোনো অবস্থা থাকবে না দেখেই তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করে নির্বাচন কমিশনকে কুক্ষিগত করতে চাইছে। আজকে প্রধান নির্বাচন কমিশনার সাবেক AKM Nurul হুদাকে এই মব ভায়োলেন্সের শিকার করে তারা কি আসলে নির্বাচন কমিশনকে হুমকি দিল কিনা? এই প্রশ্নটি আমি তুলছি, তার সঙ্গত কারণ আছে। কারণ হচ্ছে কি, আপনারা জানেন যে এনসিপি যে নতুন ছাত্রদের দলটি, তারা তাদের প্রতীক নির্বাচন করেছে এই যে শাপলা, যেটি ক্ষমতার প্রতীক, প্রভাবের প্রতীক, প্রধান উপদেষ্টার ক্ষমতার প্রতীক হচ্ছে গিয়ে শাপলা, আপনারা জানেন, রাইট? আপনি আরো জানেন যে আমাদের জাতীয় সংসদের প্রতীক হচ্ছে গিয়ে শাপলা। এগুলি কিন্তু আমাদের ক্ষমতার এবং প্রভাবের প্রতীক, একটি রাষ্ট্রীয় ক্ষমতা প্রভাবের প্রতীক। এখন এই শাপলা প্রতীক এই এনসিপি কে দেয়া হোক, মানে সেই হুমকিটা বিএনপি ডিফারেন্ট ভাবে দিল কিনা?
দেখুন, বিএনপি, এনসিপি, ইউনূস এদের মধ্যে যা কিছু হচ্ছে সেটা হলো আসলে একটা গোষ্ঠীর মধ্যে অন্তর্কন্দল। সেই অন্তর্কন্দলে ইউনূস চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক, ইউনূস চায় তার জামাত, এনসিপি এরা ক্ষমতায় আসুক। সুতরাং এদের মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব চলতে থাকবে। এখন পর্যন্ত আমরা যা দেখছি এটাই যে শেষ আমি সেটা বলবো না। আর বিএনপির রাজনীতিতে খুব একটা পরিপক্কতা এখন পর্যন্ত দেখাতে পারেনি। বিশেষ করে ওনারা যে লন্ডন বৈঠক করেছেন, তারা ইউনূস কিন্তু রাজনীতিটা ডমিনেট করছে, এনসিপির সন্ত্রাসীরা বাংলাদেশের রাজনীতি ডমিনেট করছে। কারণ হলো দেখেন, 2 দিন আগে বিএনপি বলেছিল যে খলিলুর রহমানকে যেতে হবে, হ্যাঁ, আরো দুইজন উপদেষ্টাকে, ইউনূস কিন্তু তাদের কোনো দাবি মানেনি। উপরন্তু ইউনূসকে কি করলো, খলিলকে পাঠালো তারেক রহমানকে রিসিভ করার জন্য লন্ডনে। সেখানে এটা আপনি যদি দেখেন, এটা পরিপূর্ণভাবে তাকে একটা অপমান করেছে, তারেক রহমান সেই অপমান সহ্য করেছে। এখন এগুলোর মধ্যে ইউনূস, তারেক রহমান এদের মধ্যে কি ধরনের সমঝোতা হয়েছে আমি জানি না। বাংলাদেশে দুইটা পক্ষ সুস্পষ্ট হয়ে গেছে ৫ আগস্ট। এই দুই পক্ষের মধ্যে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করবে, ডমিনেট করবে আলটিমেটলি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কারণ হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেই ধরনের আপনার চেতনায় বিশ্বাস করে বা করার সুযোগ আছে তাদের বা আগ্রহ আছে, সেটা হলো একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন, যেটা হলো পৃথিবীর স্রোতের মুখী একটা জিনিস। সুতরাং আপনি আজকে যা দেখছেন এর মধ্যে যত মব হোক ইত্যাদি হোক, সবকিছুর দায়িত্ব কিন্তু ইউনূসের। যদিও বিএনপির লোক মব করছে, দায়িত্ব কিন্তু ইউনূসকে নিতে হবে, কারণ ইউনূস আছে দায়িত্বে। সো এগুলো নিয়ে খুব বেশি আমি কিছু আসলে আলাপ করার দেখি না। তো আপনার যে আমার মঞ্জুরুল হক, উনি আমার খুব প্রিয় আলোচক, আপনারা চালিয়ে যান, আমার আরেকটা কাজ আছে, আমি যাচ্ছি। আপনাকে ধন্যবাদ, আরেকবার আমাকে ডাকবেন, জয়েন করব।